জিয়া ভাই নিজেও খাচ্ছে, কি ভাবছি দেখো দেখো।
সব রেডি ভাই, এবার আমরা খালি খাবো।
জয়ন্ত ভাইয়ের জন্য আমরা চিকেনের ব্যবস্থা করেছি। পরিবেশটা কিন্তু খুব সুন্দর এই জায়গায়, মানে চারিদিকে গাছপালা তো। যারা ভাড়াটিয়া থাকতো এটা তাদের বাথরুম, তাই তো?
টক্সিন থাকে সেগুলো মারা যায়।
আচ্ছা, বিষাক্ত টক্সিন মারা যায়। সত্যি কথা বলতে গেলে ভাই আমি এই টক্সিনটাও জানি না। তো
ভুতুরে ঘর মালিক চাবি ভুলে গেছে, কোন চাবি?
এই ভাঙা বাড়িটায় এত তালা মারার কি দরকার ভাই, কে নিয়ে যাবে এখান থেকে কিছু? গাইস দেখো এই জায়গায় যদি আমরা ফিস্ট করতে যাচ্ছি, দেখো এই জায়গাটা খুব সুন্দর। এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আমরা করতে চলেছি আমার বন্ধুদের মধ্যে একটা ফিস্ট। এই যে পিছনে আমার ঘরটা দেখতে পাচ্ছ, পুরানো একটা ঘর। এই ঘরটাতে আমরা একটা ফিস্ট করতে চাইছি। আর আমাদের মানে কালকে প্রোগ্রাম হয়েছিল, মানে রাত সাড়ে দশটার সময় আমরা আয়োজন করেছিলাম যে একটা ফিস্ট করব। একটু দূর থেকে ঘরটা দেখানোর জন্য বলবো, একটা দূর থেকে ঘরটা দেখাও একবার। এই ঘরটার সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ, মানে অনেকদিন পুরানো একটা ঘর, ঠিক আছে। এটা আমাদের মিনাজ ভাইয়ের একটা পুরানো ঘর, এখানে আমরা দাঁড়িয়ে আছি। আজকে আমরা এখানে পুরো ভিডিওটা সম্পূর্ণ করব, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, বেল আইকনটি অলে করে রাখো। এরকম আরো সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দাও গাইজ, এখন এগারোটা ছেচল্লিশ বাজে। আর কালকে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, মানে এটা আমাদের চিন্তা ভাবনা হয়েছিল যে আমরা ফিস্ট করবো অনেকদিন পর। রাত্রির সাড়ে দশটার সময় আমরা মানে ঠিক করেছিলাম একটা ফিস্ট করবো বলে। তো মালগুলোকে এখন তুলে নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? এগারোটা ছেচল্লিশ বাজে, এখন ওরা ফিস্টের জন্যে সবাই এসেছে, তাও এখনও সবাই এসে পৌঁছায়নি। এই আমরা কজন এসেছি দেখতে পাচ্ছ। আর এই দেখো, এই এই যে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের আজকে ফিস্টটা হবে সম্পূর্ণ। দেখো এটা হচ্ছে মিনাজ ভাইদের পুরানো একটা বাড়ি, বহু বছর পুরানো। তালার চাবিও খুলছে না, কি লাতি টাতি মারতে হবে নাকি?
জানে
মালিক চাবি ভুলে গেছে কোনটা।
দেখো ভাই, এই জায়গায় ফিস্ট হওয়া কি সম্ভব? দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে ফিস্ট হবে তো নাকি এই জায়গায়?
ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছ গাইস, আমরা এই ভুতুরের জায়গায় কিন্তু আজকে ফিস্ট করব সম্পূর্ণ। কি কিসের আয়োজন থাকবে ভাই?
আয়োজন থাকবে, ক্যামেরায় বলা যাচ্ছে না।
ক্যামেরায় বলা যাচ্ছে না কেন? চিকেনই হবে তো।
চিকেন ছাড়া জয়ন্ত ভাই আমাদের আসবে কি করে?
হ্যাঁ, আমাদের জয়ন্ত ভাই আছে, জয়ন্ত ভাইয়ের জন্য আমরা চিকেনের ব্যবস্থা করেছি। মানে সবাইকে দেখতে হয় আমাদের গ্রুপে, সবাই হিন্দু মুসলমান সবাই আমরা একসাথে থাকি তো।
আমরা ভাই ভাই একসাথে।
হ্যাঁ, যতই ভাই রাজনীতিক উস্কানি দেওয়া হোক আমাদেরকে, আমরা কিন্তু হিন্দু মুসলমান সবসময় একসাথেই থাকবো। কে কি বললো আমাদের দেখার দরকার নেই ভাই, ঠিক আছে? চলো আমরা লাইট টাইট আছে তো নাকি এখানে?
হ্যাঁ,
এই ভাঙা বাড়িটায় এত তালা মারার কি দরকার ভাই, কে নিয়ে যাবে এখান থেকে কিছু? লাইটগুলো জ্বালাও একটু। কি অবস্থা দেখতে পাচ্ছ ভাই? এখানে বেড কিন্তু খুলে রাখা আছে, কেউ থাকে না বলে। প্রথমে এখানে ভাড়াটিয়া থাকতো তো নাকি? কত করে ভাড়া এখানে?
যে কটা রুম নেবে তার উপর।
আচ্ছা, মানে কটা রুম আছে এখানে? তিনটে।
হুম, তিনটে রুম।
ফিলহাল এখানে তিনটে রুম আছে। তো আমরা আজকে পুরোটাই নিয়ে নিয়েছি, ঠিক আছে? আমাদের ভাড়া টাড়া কিছু নয়, আমরা ফ্রিতে করছি, যেহেতু আমাদের মিনাজ ভাইয়ের এটা মানে পুরানো একটা বাড়ি। আর এদিকটা হচ্ছে একটা পুকুরের পরিবেশ, দেখতে পাচ্ছ?
ভিডিওটা চলছে কি গাইস?
হ্যাঁ, ভিডিও চলছে তো।
ভুতুরে ঘর, মালিক চাবি ভুলে গেছে কোন চাবি।
পরে পরে আসছি।
এই আমাদের আবু ভাই, এই আমাদের মাস্টার জারিফ ভাই।
এই যে মালিক এখানে গেছে, উঁচু করে কি দেখাও না। বৃষ্টি হবে?
ফিস্টি হবে, দেখতে পাচ্ছ?
মজা কি বলতে চাইছিস? খুব মজা আসবে বলছিস?
এই যে এই দেখো পিছনটা হচ্ছে পুকুর, খুব
আমাদের আবু ভাই বলছে খুব মজা।
ওই খুব মজা লাগবে
সুন্দর পরিবেশ এখানে। দেখতে পাচ্ছ পুরো নোংরা হয়ে আছে। অনেকদিন পর, কতদিন পরে ঘরটা খোলা হলো ভাই মিনাজ?
হ্যাঁ,
কতদিন পরে খোলা হলো?
ক্লিয়ার করতে হবে।
ছ মাস
ছ মাস পর।
আমরা পরিষ্কার করতে
ছ মাস পর দেখতে পাচ্ছ তো কি অবস্থা।
হয় নাকি?
দেখো এই জায়গাটা খুব সুন্দর।
হাতে বাদে না, ঢোকার জায়গাটা ওরকম থাকবে।
না, ওখানে ঘাস মারা এ দিয়ে দেবো।
আমরা কিন্তু প্রায় এই জায়গাটায় কিন্তু ফিস্ট করে থাকি। যেমন ছ মাস পর, ছ মাস আগে করেছিলাম, ফের ছ মাস পর আমরা ফের এখানে এসেছি ফিস্ট করার জন্য। মানে এই জায়গাটা ফিস্ট করার জন্যই খোলা হয়, তাই না? Farm house. Guys দেখো এই জায়গায় যদি আমরা ফিস্ট করতে যাচ্ছি, সম্ভবত চিকেন বিরিয়ানি হবে। তো আমরা ছ মাস আগে যখন করেছিলাম, এই যে টিনের চালটা দেখতে পাচ্ছ, এটা এখন ঝুঁকে গেছে অনেকটা। তো আমরা এই সামনেটাই করে করেছিলাম, আর বাবুর্চি ছিল আমাদের সাথে, মানে রান্নি। তো এইবারে এখন কি হবে আমরা ঠিক বলতে পারছি না। মানে এখন আমরা রান্নিকে কল করছিলাম, যেহেতু আমাদের এখানে একটা জলসা আছে, তো সব রাঁধুনি সেখানে চলে গেছে। তো তাই আমরা মানে এখন কি করব আমরা চিন্তা ভাবনা করছি, ভাবছি যে আমরা নিজেরাই করব। তো যদি আমরা নিজেরা করি কীরকম টেস্ট হবে আমরা জানি না, তবে একটা বন্ধুদের মধ্যে একটা মজা হবে, এনজয় হবে। চলো আমরা যেয়ে ওদের সাথে কথা বলে দেখি কি বলে। এই রান্নাটা কে করবে ভাই?
রান্নাটা কে করবে? রান্নাটা মিনাজ ভাই এখন আমাদের পাট চাঁচনি নিয়ে এসেছে, কি করবে ভাবছে। আচ্ছা এইটুখানি জিনিস দিয়ে কি এত এত জায়গাটা, এই এত বন কি পরিষ্কার করা যাবে?
লাগবে বে, সেই বড় এ থাকে না।
মানুষ মাত্রই ভুল হয়, এটা আবার রেখে আসে।
আচ্ছা মানুষ মাত্রই ভুলে গেছে তাই তো এটা।
দেখে মিনাজ ভাই, তোমার মুখটা দেখো একবার গাইসকে।
তাদের বিলুপ্ত প্রায় কালমেঘ গাছকে দেখাও।
এটা কালমেঘ গাছ?
হ্যাঁ,
আমিই তো চিনি না। সত্যি কালমেঘ গাছ এটা? এটার কাজ কি ভাই?
এটা খেলে শরীরের যে বিষাক্ত সমস্ত টক্সিন থাকে সেগুলো মারা যায়।
আচ্ছা বিষাক্ত টক্সিন মারা যায়। সত্যি কথা বলতে গেলে ভাই আমি এই টক্সিনটাও জানি না, কি বলছে জানি না। তো তোমরা যদি জেনে থাকো তোমরাই হয়তো বুঝবে জিনিসটা।
তোমার ভালো পরিষ্কার।
এটা কি বাথরুম? মানে যারা ভাড়াটিয়া থাকতো এটা তাদের বাথরুম, তাই তো? এটা কি শুধু মানে বাথরুম নাকি এখানে? আচ্ছা এটা এ আছে তাই তো, অ্যাডজাস্টেবল আছে। ছাদটাই যেয়ে দেখি ছাদের কি অবস্থা। ছাদে যদিও আমাদের কোনো দরকার নেই। ও ভাই এটা কি? এ তো কোনো কে ভাঙলো এটা?
চল চল, তুই ভয় পাচ্ছিস কেন?
সিঁড়ি ভেঙে যাবে।
ওই সিঁড়ি নড়ছে বে, দেখো।
ও তেরি, পরিবেশটা কিন্তু খুব সুন্দর এই জায়গায়, মানে চারিদিকে গাছপালা তো।
এই যে ট্যাঙ্কের অবস্থাটা দেখা, ট্যাঙ্কের অবস্থাটা দেখা।
হ্যাঁ আরে ট্যাঙ্ক অনেকদিন পড়ে থাকলে এরকমই হবে। তুমিও যদি এই একভাবে চুল ফুল না কাটো তোমারও এরকম হয়ে যাবে।
সব ব্লগারকে এরকম এখানে ঝাম মেরে দিতে হবে,
ব্লগারকে ঝাম মেরে দিতে হবে কেন?
তবে তো ভালো ভিডিও হবে।
হ্যাঁ বলতে চাইছে ভালো ভিডিওর জন্য ভাই জানো দিয়ে দিতে, বলছে ভালো ভিডিও করার জন্য ঝাম মারতে হবে।
এই দেখি আগের বারে
কিসের ফিস্ট হবে এটা তো বলো একটু।
বিরিয়ানি, চিকেন, আমি জানি না, এবার বাকি মেম্বাররা জানে।
কি বিরিয়ানি হবে আর কিছুর সাথে? চিকেন বিরিয়ানি হবে আর সাথে কিছু হবে কি? এই আমাদের ফাইসাল ভাই এসে গেছে,
তোমাকে মোটামুটি একবার খালি গায়ে শোয়ালে আর পরের দিন তিনটে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই স্যার,
জয়ন্তকে আনতি একসাথে শুয়ে পড়বো।
দেখতে পাচ্ছ। মিনাজ ভাই কিন্তু বেশি খাটছে, ঘর দিয়েছে, সব দিচ্ছে, আবার শ্রমও দিচ্ছে, বুঝতে পারছো কত মেহনতি ছেলে। ভাই এখানে আমাদের বাইরে অভিযান চালাচ্ছে, পরিষ্কার অভিযান।
ওই না, এইদিকে ঝাড়ু দিবি নাকি?
কেন তুমি দিচ্ছ দাও না।
না, ওকে গ্যাস করে দেবো না।
না তুই তো দে। এই
গাইস দেখো, এত এত আছে।
এত আছে ভাই, এখনো পর্যন্ত আমাদের পানির ব্যবস্থা হয়নি, কিন্তু কি হবে? আমাদের মালগুলো সব এত লেজি, কি বলবো ভাই। এখনো মানে সবাই আসতেও পারে না, আর এখনো পর্যন্ত আমাদের পানির ব্যবস্থা হয়নি এখানে। মানে যে ফ্লোরটা একটু ধোয়াধুয়ি হবে, মোছামুছি হবে, সেটার জন্য মানে এখনো কোনো পানির ব্যবস্থা হয়নি। পাশের বাড়িতে দেখছি আমরা, মানে এখানে একটা পাশে একটা বাড়ি আছে, তাদেরকে মানে পানির জন্য রিকোয়েস্ট করবে বলছে মিনাজ ভাই। তো কি হয় দেখা যাক। এখানে আগেও মানে ভাড়াটিয়ারা ছিল, খুব মানে আমি ঠিক কত টাকা জানি না, তবে তোমরা যারা মানে রেন্টে থাকতে চাও এখানে, যদি মনে হয় যে কেউ ফুরফুরায় এসে মানে কম দামে বাড়ি খুঁজছো থাকার জন্য, মানে এটা পুরো ফ্যামিলি রুম, তিনটে রুম আছে, কিচেন আছে, তারপরে সব কিছু আলাদা আলাদা সেপারেট করা আছে, বাথরুম আছে, মানে সব ঠিক আছে। পানির ব্যবস্থাটা একটু প্রবলেম হচ্ছে অনেক দিনের জন্য। অবশ্যই যদি তোমরা কেউ মানে থাকার জন্য কন্ট্যাক্ট করো, আমার ইনস্টাগ্রাম আইডিতে কন্ট্যাক্ট করবে, আমি মেনশন করে দিচ্ছি। আর যদি থাকার অবশ্যই মানে তোমরা কথাবার্তা কেউ বলো, পানির ব্যবস্থাটাও নিশ্চয়ই ঠিক করবেই। এই তো নয় যে পানির ব্যবস্থা ঠিক হবে না, কেউ থাকে না তাই এরকম মানে হয়ে পড়ে আছে। চলো আমরা নিচে গিয়ে দেখি কি হচ্ছে। আমরা পানির জন্য যাচ্ছি পাশের বাড়িতে, দেখতে পাচ্ছ আমাদের জালিব ভাই এখন পানির জন্য পারমিশন নিয়ে নিয়েছে। যাচ্ছি একজনদের বাড়িতে, সেটা হয়তো ভিডিও করতে পারবো না, কারণ লোকের পার্সোনাল প্রপার্টিতে তো ভিডিও করতে পারি না। ভাই কি পরিষ্কার করতে হচ্ছে দেখতে পাচ্ছ তো? হ্যাঁ এসে গেছে পানি অভিযান, সব অনুযায়ী পানিপথের যুদ্ধ চলছে।
না প্রচুর কাজ করে দিয়েছি, আর পারবো না।
না এখন কাজ হয়েছে কোথায়?
না তুই কি বলছিস ঘর পরিষ্কার করার পরে পিসি করবি নি? আটশো আর পাঁচশো নিয়ে নেবো কি?
ক টাকা তোমার লস হয়ে যায় যে কাজে না যে?
আটশো আর এদিকে পাঁচশো, পাঁচশো টাকা কাজ ঝাড়ু মারিয়েছি খালি।
পাঁচশো টাকাটা কিসের? আচ্ছা ঝাড়ু মারা, এটা আরো কম বলছো, পাঁচশোর বেশি চাই তো ভাই।
এইদিকে কাটবে, পাঁচটা আছে পারে এটাকে।
এখানে কিন্তু গাছপালা আছে অনেক, হ্যাঁ আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আর এখানে ডাব গাছ আছে, আমড়া গাছ আছে। এদিকে আবার নিম পাতা বেটেও তোমরা খেতে পারবে যারা ভাড়ায় থাকবে।
নিম গাছ, ঝাউ গাছ সবই আছে। গরু ছাগল পোষার জন্য একটা গোয়ালও করা আছে।
আচ্ছা এটা গোয়াল, আচ্ছা গরু ছাগল, এটা তো পার্কিংও হয়ে যাবে বাইক ফাইক রাখার জন্য।
আরে কার রাখবে, বাইক রাখবে কেন ভাই?
এই হচ্ছে Rampara union farmers cooperative bank. আর ঠিক এই দিকটাই হচ্ছে আমার বন্ধুর ওই বাড়িটা, দেখতে পাচ্ছ। এখন আমাদের পরিষ্কার অভিযান চলছে। এখন কোনো মানে আইটেম কিছু আমাদের এখনও কেনা হয়নি মার্কেটে গিয়ে। এখন সবাই থেকে চাঁদা কালেক্টও হয়নি, সব থেকে বড় বিষয় হচ্ছে এটা, চাঁদা কালেক্টও এখনও হয়নি। বললো তো কালকে বলেছিল তিনশো টাকা করে, বাট এখন দুশো টাকা চাঁদা, মানে আমরা যেটা ফিক্স করেছি দুশো টাকা করে চাঁদা। আমরা মোটামুটি দশ থেকে এগারো জন মতো আছি। সবাই যেহেতু এখন এখানে নেই, খাবার টাইমে সবাই আসবে, এটা সব গ্রুপেই হয় তোমরা জানো। আমরা এসেছি কজন, তো এই নাদিম ভাইকে দেখতে পাচ্ছ, নাদিম ভাইকে এক ঘন্টা ধরে ফোন করে তারপর বের করেছি, আর বাকিগুলোর কথা তো বাদই দাও, মানে এরকম হতেই থাকে ভাই, বুঝতে পারছো তো। আমি ভাই কিছু দেবো না সত্যি বলছি, আমি তো প্রাইম মেম্বার, তাই তো নাদিম ভাই? আমি প্রাইম মেম্বার, আমার পুরো ফ্রি, বুঝতে পারছো তো।
আর এরা যা দেবে দেবে, আমার কোনো ওই নিয়ে মাথা ব্যথা নেই, কে দিলো কে দিলো না, আমি তো দেবো না, আমি একটা প্রাইম মেম্বার এদের, বাদ দাও, আমি খালি খাবো আর এইভাবে এদের শুটিংটা করে দেবো আর এখান করে দিচ্ছি আমি, তার জন্য তো উল্টো আমাকে আরও বেশি টাকা দেওয়া উচিত। চলো বন্ধু হিসাবে আমি এটা ছেড়েই দিলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে, দাঁড়াও, মানে আমাদের আর কি কি কাজ বাকি আছে সেগুলো করবো আর তোমাদের সাথে দেখাবো। মানে কত করে কি রেন্টের বিষয়টা কি, মানে কন্ট্যাক্ট করার পরে বলবে তাই তো?
ট্রেনটা কাদের সাথে কন্ট্যাক্ট করলেই আমার সাথে কন্ট্যাক্ট পেয়ে যাবে, অসুবিধা নেই।
মানে কন্ট্যাক্ট করার পরে, হ্যাঁ রেন্টটা কন্ট্যাক্ট করার পরে বলে দিই, আর দেওয়া হবে তো একদম সিরিয়াস তো, লয়াল চাই তাই তো?
কন্ট্যাক্ট করার পরই একদম শিওর।
কেনাকাটি যেগুলো বাকি আছে সেগুলো আমরা করব, আর তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
আমরা জানি না তো।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট ভিডিও তোমার থেকে মিস না যায়, এরকম ইন্টারেস্টিং ভিডিও। ওখানটা যা না, পেমেন্টটা কর না গিয়ে।
তিরিশ জনের রান্না করে পাঁচ কিলো চালে আছে
আমাদের এখানে সব কেনাকাটি চলছে।
কেন এরম ভাই কাদের?
হ্যাঁ ভাই পুরো দিন চলে গেছে, ঠিক আছে, আমাদের মানে তোড়জোড় করতে করতে সবাইকে বের করতে, আর আমার একটা সার্ভিস ছিল, সার্ভিসে করে আনতে তো আমার লেট হয়ে গেছে। তো এখানে আমরা এখন তিনজন বসে আছি। মিনাজ ভাই
এবার প্রশ্ন হচ্ছে এখন ঘড়ির কাঁটায় সাতটা বাজবো বাজবো
কই ঘড়ির কাঁটা দেখাবো? সত্যি দেখাবো?
ঘড়ির কাঁটায় এখন বাজে।
এটা এটা কি ঘড়ির কাঁটা? সাড়ে এগারোটা বাজছে।
আরে আরে মোবাইলের ঘড়ি দেখি আমরা এখন অ্যাডভান্স। তো কথা হচ্ছে এখনো আমাদের কোনো লোকজন পাওয়া যাচ্ছে না কাজের মতো।
মোবাইলের ঘড়ি। লোকজন পাওয়া যাচ্ছে না কাজের মতো। তো আমরা জিয়া ভাইকে বলেছি, জিয়া ভাই মোটামুটি যথেষ্ট ভালো রান্না করে, যেহেতু ওদের হোটেল আছে।
হ্যাঁ রামপাড়াতেই আছে তো।
তো এখন আমরা জিয়া ভাইয়ের জন্য ওয়েট করছি, জিয়া ভাইকে এখন আনতে যাবো। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের সব তোড়জোড় হচ্ছে, এখন রেডি হচ্ছে।
হ্যাঁ সব
আর আমরা এখন জিয়া ভাইকে এনেছি, এই দেখতে পাচ্ছ জিয়া ভাই, ঠিক আছে, জিয়া ভাই এখানে আমাদের কাটাকাটি করছে, এখানে আমাদের সবাই মেহনত করছে, দেখতে পাচ্ছ।
দিতে হবে না।
এই আমাদের মেজো সাহিল ভাই, কতক্ষণ লাগবে ভাই রান্না বান্না?
ওই সরে যায় আলুগুলো নোংরা ক্যাচড়া করে।
এই কথা চালু হয়েছে, এখন শেষ কখন হবে বলা মুশকিল।
হ্যাঁ মেজো বাচ্চারা দুশো টাকা তো পাঠিয়ে তো হবে।
চিকেন রেডি হয়ে গেছে আমাদের, চিকেন বেরিয়ে পড়েছে।
আর কন্টেন্ট ওখানে হচ্ছে আর এখানে কন্টেন্ট শুট হচ্ছে।
হ্যাঁ তেলটা কড়া ঢেলে দাও। এরকম ভাবে নিয়ে যাবি, এরকম ভাবে দেখ পাড়ার বউ যাচ্ছে।
গ্যাসে ঢালবো
এই পাড়ার বউ।
এই নাদিম, এটা কি স্টাইলে নিয়ে যাচ্ছ? এটা কলসি স্টাইল। ও ও
পানি আছে তো, পানি কি ঢেলে দেবো? না না
রাঁধুনি এখন আমাদের কড়াই তেল দিচ্ছে। আমাদের কড়াই বলতে ওই লোহার কড়াই আর কি।
ঠিক আছে,
ওই
তারপরে
তোকে তো করে দিয়ে
ওইটা ঘরে রেখে দাও তো
আলুগুলো ভাজা হবে,
পাঠিয়ে দে না।
মেজো।
আলুগুলো মশলা মাখানো হয়ে গেছে।
হ্যাঁ ওই প্যাকেটটা ওই কাজের
ওই কি সব ভাই আমরা কাজু ফাজু খেয়ে ফেলছি রান্না করতে করতে, কি হবে রান্না এখন কেই জানে, তাই তো নাকি?
যা হবে হবে, তুই পরে দেখা যাবে। আস্তে করে।
ও চিকেন চলে গেল তেলে, তাই তো? কি খাচ্ছ ভাই?
এই যে আমরা ট্রাই করছি এখন, হচ্ছে বেশি, তাও ট্রাই করে দেখছি।
কি এটা
আমাদের জিয়া ভাই কিরকম রান্না করেছে, জিয়া ভাইকে দেখাও। জিয়া ভাই নিজেও খাচ্ছে, কি বাবুচ্ছি দেখো দেখো।
কি হচ্ছে এটা? ও আচ্ছা, চাপের গ্রেভি হচ্ছে তো।
এটা কি হচ্ছে? চাপের গ্রেভি?
না বে
আরে
তাহলে কি এটা?
বিরিয়ানি রে।
না না,
কি হচ্ছে এটা জিয়া?
বিরিয়ানি
বিরিয়ানি চিকেনের গ্রেভি।
এই মগজদানা আছে আর কাজু আছে।
কিন্তু এই তো দেখে মনে হচ্ছে না সেরকম।
আরে ওই মগজদানা গো, যেটা ওই তোমার তরমুজের দানার মতো দেখতে,
খেতে ভালো।
দিতে হয়।
প্রথমে কি এটা আলু আর মাংস দিয়ে দিলি জিয়া, তারপর এখন ভাত।
কাপড়টা কোথায় গেল? ওই যে।
কোন কাপড়টা?
হ্যাঁ, দেখাস নি কাউকে।
এই তো জারিফ নেই, খুব ভালো হয়েছে এই সময়। জারিফ কোথায় গেল?
যাই কি জানি ঘরে ফরে গেছে। ওই যাচ্ছে, ওর ফোন এসছে জানি। কি রে?
ও কাম্পাই দিচ্ছি, কাম্পাই দিচ্ছি, ও ও দেখা কাম্পা দেখা, ও কাম্পাই দিচ্ছি।
ক্যাম্পাটা দেখা, এ তো কালো পলিথিন।
এই তো
বিরিয়ানি দমে চলে গেছে,
মানে এটা এইটুখানি যাবে, তাহলে এতটা গুললে কেন?
বাকিটুকু ঘরে নিয়ে যাবে।
এই সত্যি তো।
এই আর এটা কি যাচ্ছে? পেঁয়াজ বেরেস্তা।
এটা কি?
ও হো, পুরো নিংড়ে দিচ্ছে আমাদের জিয়া ভাই।
আচ্ছা, এটা কিসের জন্য দেওয়া হয়? এই পেঁয়াজের
পেঁয়াজ না দিলে কি তরকারিতে টেস্ট হয়?
এটা শৌখিন না তার জন্য আর কিছু না।
ওই এগুলো সব বাথরুমে ফেলে দে।
ও আচ্ছা, এইভাবে সাজাতে হচ্ছে তাই তো এটাকে?
হ্যাঁ, একটার পর এক লেয়ার দেওয়া থাকে।
সাজানোর পরে বিরিয়ানির টেস্টটা বাড়ে।
এ চাল পড়ে গেল,
এখন এখানে ভিড় জমিয়ে লাভ নেই, এই দমে দেওয়া হচ্ছে বিরিয়ানি। জয়ন্ত এত উত্তেজিত
আমি তাই বলি
খাবে বলে
হয়েও না,
ছিল।
মুখগুলো তো শুকিয়ে গেছে। আর সোহেলের কথা তো বাদই দে, কত যে মুরগির গলা চুরি করে খেয়েছে।
চড়ে চড়ে মাসতুতো ভাই।
না আমার কথা বাদ দাও, আমি একটা খেয়েছিলাম।
ভিডিও কাজ আমারও প্রুফ আছে তোর।
পুরো ফুটেছে, পুরো বসে
সোহেল হাত দিচ্ছে। এটা সেই স্তর বানাচ্ছ নাকি? এর আগেরটা একটা স্তর হয়েছে, এটা দুধ যাচ্ছে তাই তো, মাদার ডেয়ারি।
কি ভালো করে বল,
তো দুধটা তোমার হাতে পড়ার পর এরকম হলদে হয়ে যাচ্ছে কেন? ওইখানে সাদা দেখতে পাচ্ছি, এখানে হলদে হয়ে যাচ্ছে।
পেঁয়াজের মতো।
হাতে রং ছিল না তাই জন্য।
হ্যাঁ ওই তখন পেঁয়াজ বাটছিলাম, একবার সাদা একবার কালো একবার হলুদ।
এরপরে তনয়ের ঘি যাবে।
আচ্ছা ওই তেলটাও তো যাবে, তেলটাও তো যাবে, ওটা নামাবে। ও ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আচ্ছা, তেলটা দেওয়ার কি মানে?
তেল না বিরিয়ানিটা হবে কি করে?
ঘি তো দেওয়া হবে না?
ঘিয়ের বিষয়টা আলাদা।
ঘি কইটুকু দিবি তাহলে? এক কিলো ঘি
কিন্তু তুমি এত রেগে যাচ্ছ কেন?
আরে মালটা তো ক্যাটারিং এ, এই ক্যাটারিং বলছি, ওই এতে কাজ করেছে তো, কুরেশিতে কাজ করেছে তো,
কুরেশিতে কাজ করেছে।
গরম দেখাবে না?
ওই জন্য একটু বলবে তো। ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
ওই ভিজা কাজু নাকি ভাল লাগে দেখেছি।
বাঁকা আঙুল দিয়ে বের করতে হতো।
ওই ঘিটা ডুপ্লিকেট কিনে যায়, কালো হয়ে গেছে ডুপ্লিকেট ঘি বলে।
রাঁধুনি পালার এক্ষুনি
ডুপ্লিকেট ঘি না?
এটা অরিজিনাল ঘি, তাই জন্য কালারটা এরকম।
ঘি আবার কালো হইবে?
আমরা এখন আধ ঘন্টা
না, ঘি তো কালো হয় না। সোহেল ঠিক বলেছে, ও কুরেশিতে কাজ করেছে।
বলছি বলছি এটা
সোহেলের উপরে কোনো কথা চলবে না। হ্যাঁ, এইসব বিরিয়ানি টিরিয়ানি নিয়ে।
এটা পুরা ঘিয়ের যে ক্রিম
এটা
ওটা হাঁসের ঘি ভাই,
হয় পুড়ে গেছে।
কালো গরুর দুধ থেকে ঘিটা তৈরি।
আচ্ছা চুপ কর না বে, চুপ কর।
ওটা হাঁসের ঘি রে। কে বললো তোকে?
হ্যাঁ দেখবি একদিকে দম হয়ে গেছে আর একদিকে কাঁচা।
হ্যাঁ দেখেছো এ কিরকম হলো দেখি।
হ্যাঁ দেখো দেখো, হ্যালো ভাই, এই দেখো।
ও ভাই, একদম ঝরে ঝরে পড়ছে তাই তো। এখানে আমাদের আজাদ ভাই আর মিনাজ ভাই লেবু নিংড়ে দিচ্ছে পুরো। আর এখানে আমাদের স্যালাডও রেডি আছে, দেখতে পাচ্ছ? দর্শকরা খাবে বলে, দর্শক না মানে মেম্বাররা খাবে বলে সব লাফালাফি করছে।
এই একটু একটু দাঁড়া না, অনেক ইয়ে গরম থাকবে।
এরকম করে খেতে পারবে না, না এরকম করে খেতে পারবে না,
পানি আছে, পানি আছে, দেখ পানি আছে, দেখ না।
মিক্স করতে হবে।
এই এইটুখানি জায়গায় কাটা যাবে না তো, এই তো মিক্স করতে হবে, মিক্স
কি পানি, কি পানি কিছু নেই
নেই তো।
না, এটা পানি।
না করলে হবে না। এই চালু হতে চলেছে আমাদের বিরিয়ানির মেন প্রসেস, তাই তো?
এই সবাই লাইন দে না।
এটা বিরিয়ানির মেন প্রসেস। এটা কি হবে ভাই?
এই খাবার দিয়ে
মিক্সিং হবে,
মিক্স করে তুলছে
মানে ছোট জায়গা বলে মিক্স করতে হচ্ছে, তাই তো?
একটা বোল।
ভাই দানিশের এখন টিফিন প্যাক হবে, বুঝতে পারছো?
হ্যাঁ জিয়াকে প্যাক করে দেবে ভালো করে,
দানিশের টিফিনটা প্যাক হবে, দানিশ ভাই যাবে বলে লাফালাফি করছে। সব রেডি ভাই, এবার আমরা খালি খাবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই, একটা চামচ নিলে আরো হেভি হবে।
দুজনকে আমরা পানি আনতে পাঠিয়েছি, তাই তো? ও সমস্যা নেই। মানে এই যাদের অজু নেই অজু করে নাও, যাদের অজু নেই অজু করে নাও। এই পাতাগুলো না না তুমি রেডি করে দাও না, ভাতটা ভাতটা রেডি হোক না।
ওই নাজিম হাত ধুতে গেছে। বলছি ওটা শুনবে।
গাইজ আমাদের এখন ভাত রেডি হচ্ছে, বিরিয়ানি আর কি। আজাদ ভাই আমাদের সালাদ বিতরণ করছে।
প্লেট দাও, প্লেট।
এখন কি
এটা বিতরণই বলে তো নাকি বাংলা ভাষায়? হ্যাঁ
এ ভাই কি তাড়াতাড়ি করছে।
বিতরণই বলে তো বাংলা ভাষায়।
হ্যাঁ।
করেছে ভাই এতক্ষণ ধরে আমাদের সারা দিন ধরে তৈরি করে রেডি করে খাবার বানিয়ে, এবার দেখো দশ মিনিট লাগবে না এরা সব খেয়ে ফেলবে, বুঝতে পারছো?
আর একজন আছে নাদিম, ওই কড়াটা সইরে
কিরকম এদের মুখগুলো দেখেই মনে হচ্ছে ভাই সব খেয়ে ফেলবে এক্ষুনি।
পিছনটা একটু চেপে চেপে বস না।
পাগল মাল, এই কড়াটা সইরে বস না,
এই ঘরে দরজাটা কি আমি খাওয়ার সময় কাউকে চিনতে পারিনি।
এ চাপটা দাও না, চাপটা চাপটা।
কড়াটা সইরে দে না।
বিরিয়ানি সবার কাছে পৌঁছে গেছে?
ঠিক আছে নাদিম, এই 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 ক্যারাটে করে এই এইভাবে।
তো গাইজ আজকে আমরা আমাদের এখানে ভিডিও শেষ করছি। কালকে আমাদের কিছু কাজ বাকি ছিল, যেহেতু ঘরটা অনেক নোংরা হয়েছিল, আর সেখানে সেগুলো আজকে আমরা সকালে এসে পরিষ্কার করলাম সবাই মিলে, মানে আমি করিনি, মিনাজ ভাইয়েরা করেছে। তো ঘরটা পরিষ্কার হলো, আর এখান থেকেই আমরা এখন চলে যাচ্ছি। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল creation kolkata কে অবশ্যই সাবস্ক্রাইব করো।